দোয়া দোয়া সম্পর্কে কিছু কথাবার্তা কোরআনে রয়েছে, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দোয়া অর্থ ডাকা বা প্রার্থনা করা, ভিক্ষা চাওয়া, ছোট ছোটর বড়র নিকট শব্দ করে বিনয়ের সাথে কিছু চাওয়া। শরীয়তে এর অর্থ এভাবে আল্লাহর নিকট চাওয়া। আল্লাহর নিকট কিছু চেয়ে তার মার্জির উপর ছেড়ে দেওয়াকে কোনো কোনো সুফি দরবেশ উত্তম বলেছে। এটা তাদের ফানাফিল্লাহর কারণেই হয়েছে। কোরআন হাদিস অনুসারে দেখা যায় দোয়া করাই উত্তম। অনেক নবীর দোয়ার বিবরণ কোরআনে রয়েছে। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বহু দোয়া করিয়াছেন। সুতরাং দোয়া করা নবীগণের সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যেসব দোয়া বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেসব দোয়া বর্ণিত হয়েছে সেসব দোয়াকে দোয়ায়ে মাসুরা বলে। দোয়ায়ে মাসুরা দ্বারা দোয়া করাই উত্তম, কারণ সকলের পক্ষে দোয়ার শব্দ নির্বাচন করা সহজ নয়। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে সবরের দোয়া করতে শুনে বলছেন, তুমি তো আল্লাহর নিকট বিপদ চেয়েছ, কেননা সবর বিপদেরই বিপদেই করা হয়। তবে কোনো বিষয়ের ব্যাপারে মন খুলে নিজের আবেগ জড়িত নিজের আবেগ জাহির করার জন্য নিজের মাতৃভাষায় দোয়া করাও জায়েজ আছে। কোনো বিশেষ ব্যাপারে মন খুলে নিজের আবেগ জাহির করার জন্য নিজ মাতৃভাষায় দোয়া করা জায়েজ আছে। অন্যথায় দোয়া মাসুরাই অর্থ জেনে নেওয়াই উচিত।
অন্যথায় দোয়া মনোযোগ হবে না। দোয়া কতক নিয়ম পালন করতে হয়, অন্যথায় তা কবুল হয় না। দোয়ার কিছু নিয়ম রহিয়াছে, এই নিয়মগুলো যদি আমরা পালন করি তাহলে কি দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এরকম আমি সাতটি দোয়ার নিয়ম পালন সম্পর্কে সাতটি আটটি বিষয় বর্ণনা করব। এক, দোয়া খুব মনোযোগের সাথে করবে। অমনোযোগী মনে দোয়া আল্লাহ কবুল করে না। অমনোযোগী মন নিয়ে আল্লাহর দরবারে হাত উঠান বড় বেয়াদবি। দুই, কবুলের পূর্বে বিশ্বাসের সাথে দোয়া করবে, কেননা মানুষের বিশ্বাসের নিকটই আল্লাহ, যে যা তার প্রতি বিশ্বাস করে তিনি তার প্রতি তাই করেন। তিন, নিশ্চয়ই ও দৃঢ়তার সাথে দোয়া করবে। যদি তোমার ইচ্ছা হয় দাও, এরূপ বলবে না, কেননা দান করতে আল্লাহকে বাধা দেওয়ার কেউ নেই। অবশ্যই কোনো ক্ষেত্রে বলা যেতে পারে যে যদি এটা আমার পক্ষে মঙ্গলজনক হয় দাও। চার, দুয়ার সাথে হাত উঠাবে এবং দুয়ার গুরুত্ব অনুসারে উঠাবে। সিনা বরাবর বা কাঁধ বরাবর বা পূর্ণ প্রসারিত করবে। হাতের ভিতরের দিকে নিজের চেহারার দিকে রাখবে। পাঁচ, ফলের জন্য তাড়াতাড়ি করবে না। যখন দান করলে বান্দার পক্ষে তা মঙ্গলজনক হয় তখনই তিনি দান করেন। সুতরাং বারবার দোয়া করতে থাকবে, ছেড়ে দিবে না। দোয়া শুরুতে আল্লাহর কিছু সানা সিফত বর্ণনা করবে এবং শেষে দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কিছু দুরূদ পাঠ করবে। হাদিসে আছে, দুরূদ ব্যতীত দোয়া মুলতবি থাকে।
সাত, উত্তম সময় ও উত্তম স্থানে দোয়া করতে চেষ্টা করবে, যেমন শেষ রাতে, নামাজের পর, তিলাওয়াতের পর এবং মসজিদে ও মক্কায়। আট, ওজুর সাথে দোয়া করবে, সম্ভব হলে কেবলামুখী হয়ে দোয়া করবে, এটাই উত্তম। দোয়ার মাহাত্ম্য, নিয়ম প্রভৃতি। আমি দোয়ার সম্পর্কে কিছু কথা বললাম, এখন মধ্যে আমরা দোয়া করতে চাই না। দোয়া কি আসলে কোরআন হাদিস দ্বারা প্রমাণিত না প্রমাণিত না, এই বিষয়ে অনেক হাদিস রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবীকে একটি বিশেষ দোয়ার অধিকার দেওয়া হয়েছে যা কবুল করা হয়। প্রত্যেক নবী শীঘ্র শীঘ্র দুনিয়াতেই তা দোয়া চেয়েছেন, আর আমি আমার দোয়া কিয়ামত পর্যন্ত মুলতবি রেখেছি আমার উম্মতের শাফাআত হিসাবে। ইনশাআল্লাহ তা আমার উম্মতের প্রত্যেক ব্যক্তির প্রতি পৌঁছাবে যে আল্লাহর সাথে কিছুকে শরীক না করে মৃত্যুবরণ করবে। সহিহ মুসলিম ও বুখারীর বর্ণনায় অপেক্ষা কম। এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার দোয়া কিয়ামত পর্যন্ত মুলতবি রেখেছেন আমার উম্মত উম্মতের শাফাআত হিসাবে ইনশাআল্লাহ তা আমার উম্মতের প্রত্যেক ব্যক্তির প্রতি পৌঁছাবে যে আল্লাহ তাআলার সাথে কিছুকে শরীক না করে মৃত্যুবরণ করেছে, মানে আল্লাহর সাথে যে শরীক না করছে সে এর ফায়দা পাবে। যে আল্লাহ তাআলার সাথে শরীক করে সে কি কাফের হয়ে যায়? তাই আমরা বলতে পারি যে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলে দুনিয়াতে শান্তি, দুনিয়াতে কামিয়াবি অর্জন করতে পারি। সেজন্য কি হাদিস অনুপাতে আমাদের চলতে হবে, হাদিসের বাইরে চলার কোনো অবকাশ নাই।